লাইফে সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য কত কিছুর না প্রয়োজন হয়। কত টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, কত কিছু লাগে আমাদের। আমাদের চাহিদার কোনো শেষ থাকে না। আমরা যখন যা পাই তখন তার চেয়ে আরও অনেক বেশি চাহিদা বেড়ে যায়। কিন্তু আসলে আমাদের কী প্রয়োজন? যখন আমরা অসুস্থ হই তখন আমরা বুঝতে পারি যে সুস্থতা কত বড় নিয়ামত। তখন আমরা শুধু সুস্থতাই চাই। তখন আমরা ভাবি যে আমাদের আল্লাহ তুমি সুস্থ করে দাও, আর কিছুই চাই না। আসলে এটা আমাদের অসুস্থ হলেই মনে পড়ে, সুস্থ থাকলে তেমন একটা মনে পড়ে না। তো অনেক দিন থেকেই আমাদের শরীরটা খুবই অসুস্থ, আমরা মা মেয়ে দুইজন খুবই অসুস্থ, জ্বর, শরীর অনেক বেশি অসুস্থ। আর এই টাইমে বুঝতে পারছি যে আসলে দুনিয়াতে এমন কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধু সুস্থ থাকার প্রয়োজন। তাছাড়া আল্লাহ আমাদেরকে টাকা পয়সা ধন দৌলত ভোগ করার জন্য দুনিয়াতে পাঠাননি, পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। আর সেই হিসেবে আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু হলেই যথেষ্ট। তো বরাবরই আমার অত একটা চাহিদা নেই, কিন্তু তারপরও অসুস্থ হলে বুঝতে পারি যে আসলে সব চাহিদার চেয়ে সবচেয়ে বড় চাহিদা হলো সুস্থতা। আমরা যখন স্বাভাবিক অবস্থায় থাকি তখন আমরা ভাবি যে আমাদের অনেক টাকা পয়সা থাকুক, অনেক খাবার দাবার, অনেক নতুন জামা কাপড়। আসলে কি লাইফে এত কিছুর প্রয়োজন হয়? আমার তো মনে হয় না এত কিছুর প্রয়োজন হয়। মানুষের যখন অনেক বেশি চাহিদা থাকে তখন মানুষের চাহিদা পূরণ করার জন্য হন্যে হয়ে ওঠে। টাকার জন্য তারা কি করবে ভেবে পায় না, যে কোনো ধরনের অন্যায় করতে পারে, যে কোনো লেভেলে নেমে যেতে পারে। সবার চিন্তাভাবনাও একরকম নয়, সবার চাহিদাও একরকম নয়, এক একজন এক একভাবে সুখে থাকে। তবে মানুষ যত অল্পতে শুকরিয়া আদায় করার ক্ষমতা রাখে সে মানুষ তত বেশি সুখে থাকে। আসলে কি লাইফে প্রতিদিন নতুন জামা কাপড় পরার প্রয়োজন হয়? একটু কম পরলে কী বা ক্ষতি হয়? আর খাবার দাবার যতটুকু আছে ততটুকুই তো খেয়ে শেষ করতে পারি না। ভাত, তরকারি, মাছ বেঁচে থাকার জন্য এতটুকুই তো যথেষ্ট। আর সোনা দানা গহনা অনেক করে কী বা করব, সেই তো আলমারি ভরে রেখে দিতে হবে। কিন্তু না, এগুলোর জন্যই মানুষ সব অন্যায় করে থাকে। একটু শুকরিয়া আদায় করলে কী এমন ক্ষতি হয়? আল্লাহ তো দুনিয়াতে এসব ভোগ করার জন্য পাঠাননি, শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যই পাঠিয়েছেন। আর বাকি সব কিছু ইবাদত করার সুবিধার্থে মানুষের যতটুকু প্রয়োজনে আসে ততটুকুই তো যথেষ্ট। একটু শুকরিয়া আদায় করলে লাইফে অনেক সুখে থাকা যায়। যখন আমরা অল্পতেই শুকরিয়া আদায় করতে পারবো তখন আমাদের কোনো চাহিদা থাকবে না, কোনো অভাব থাকবে না, আর কোনো অশান্তিও থাকবে না। আর যখন আমাদের চাহিদা অনেক বেশি বেড়ে যায় তখন আমরা এই চাহিদা পূরণের জন্য পাগল হয়ে যাই। তখন আমরা যে কোনো লেভেলে নামতে পারি, মানুষের যে কোনো ধরনের ক্ষতি করতে পারি, আমরা অন্যের রিজিক নষ্ট করতে পারি, অন্যের খাবার কেড়ে নিতে পারি। আমার মনে হয় দুনিয়াতে আমি এমন একজন মানুষ আছি যার তেমন কোনো চাহিদা নেই, তাই কোনো অশান্তিও নেই। খুব অল্পতেই শান্তি, অল্পতেই শুকরিয়া, অল্পতেই আমি যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় প্রতিটা মানুষেরই নিজের অবস্থানে সন্তুষ্ট থাকা উচিত। এতে যে মানসিক পরিতৃপ্তি পাওয়া যায় তা আর কিছুতেই পাওয়া যায় না। শুধু একটু সুস্থ থাকলেই যথেষ্ট। আল্লাহর কাছে এই সুস্থতাটাই কামনা করি। তো এই তো কথা বলতে বলতে সন্ধ্যার নাস্তা তৈরি করে ফেললাম। আজকে তৈরি করলাম খাস্তা পরোটা। কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আজ আল্লাহ হাফেজ।